এবার শীতকে সঙ্গে করে তীব্র গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে পরিষ্কার আকাশ থাকলেও এবার কিন্তু বড়সড় দুর্যোগ ঘনিয়ে আসছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় বড়সড় দুর্যোগ ঘনিয়ে আসবে এবং কোন দিকেই বা হাড় কাঁপানো শীত পড়বে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। মাঝ ডিসেম্বরেও রাজ্যে জাঁকিয়ে শীতের দেখা নেই। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বর্তমানে কলকাতার তাপমাত্রা ষোলো ডিগ্রি সেলসিয়াসের ঘরে এবং তা স্বাভাবিকের চেয়ে সামান্য বেশি। আগামী কয়েকদিন রাজ্য জুড়ে রাত ও দিনের তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি বা সামান্য উপরে থাকার সম্ভাবনা রয়েছে। ফলে বড়সড় তাপমাত্রা পরিবর্তনের সম্ভাবনা আপাতত ক্ষীণ এবং শীতের আমেজ কিছুটা কম অনুভূত হবে। উপকূল সংলগ্ন এবং পশ্চিমের জেলাগুলিতে সকালে হালকা থেকে মাঝারি কুয়াশা ও ধোঁয়াশা দেখা যেতে পারে, তবে দিনের বেলা আকাশ পরিষ্কার থাকবে। দার্জিলিং ও উত্তরবঙ্গের কয়েকটি জেলায় কুয়াশার ঘনত্ব কিছুটা বেশি হতে পারে, যেখানে দৃশ্যমানতা দুইশো মিটার পর্যন্ত নেমে আসার পূর্বাভাস রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝা এবং ঘূর্ণাবর্তের কারণে তাপমাত্রা কিছুটা বাড়লেও আগামী সাত দিন শুষ্ক আবহাওয়া বজায় থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তো এখানে আজ বৃষ্টির খবরে যা দেখা যাচ্ছে তাতে আজ সকালের দিকটাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এলাকাগুলোর কথা বলতে গেলে এখানে কলকাতা সহ খড়গপুর, জামশেদপুর, ধানবাদ, এদিকে দেওঘর, ভাগলপুর, মালদা, দুর্গাপুর, কৃষ্ণনগর মোটামুটি সমস্ত এলাকার আকাশ পরিষ্কার থাকবে, কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। পাশাপাশি আমরা যদি উত্তরবঙ্গের কথা বলি তো উত্তরবঙ্গের মধ্যেও এখানে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, এদিকে শিলিগুড়ি, সেই সঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার সমস্ত এলাকাগুলোতে সম্পূর্ণ পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে। সকালের দিকটাতে বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। এবং এদিকে আমরা যদি বাংলাদেশের কথা বলি, এখানে সমুদ্র উপকূলবর্তী এলাকার মধ্যে চট্টগ্রাম, কুতুবদিয়া, কক্সবাজার, টেকনাফ, এদিকে বরিশাল, খুলনা, এদিকে পিরোজপুর, কুমিল্লা, ঢাকা, রাজশাহী, জয়পুরহাট, রংপুর, এদিকে ময়মনসিংহ, সিলেট, মোটামুটি বাংলাদেশেরও অধিকাংশ এলাকার আকাশ পরিষ্কারই থাকবে, মানে কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই সকালের দিকটাতে। আমরা দুপুরের দিকটা দেখে নেব, তো দুপুরের দিকের মধ্যেও খুব একটা চেঞ্জেস নেই এবং রাতের দিকের মধ্যেও কিন্তু কোনোরূপ আবহাওয়ার পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে না। মানে আজ সকাল থেকে রাত পর্যন্ত পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সমস্ত এলাকা জুড়ে সম্পূর্ণ পরিষ্কার আকাশ থাকবে। আগামীকালের আবহাওয়াটা আমরা যদি দেখে নিই তো আগামীকালের মধ্যেও কোনোরূপ কিন্তু এখানে পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে না। মানে আজ এবং আগামীকালের আবহাওয়াতে যা দেখা যাচ্ছে তাতে সম্পূর্ণ পরিষ্কার আকাশ থাকবে, কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। কিন্তু আমরা যদি বঙ্গোপসাগরের আবহাওয়াটা দেখে নিই তো আজ সকালের দিকটাতে যা দেখা যাচ্ছে তাতে বঙ্গোপসাগরের দূর দূরান্ত পর্যন্ত পশ্চিমবঙ্গ বাংলাদেশের কাছাকাছিতে কোনোরূপ দুর্যোগপূর্ণ আবহাওয়া দেখতে পাওয়া যাচ্ছে না। I mean গত কয়েকদিন আগে এখানে চেন্নাই, পুদুচেরি, এদিকে ব্যাঙ্গালুরু এই সমস্ত এলাকাগুলোতেও একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া ছিল, কিন্তু এই মুহূর্তে সেটিও কেটে গেছে। শুধুমাত্র শ্রীলঙ্কা উপকূলের কাছাকাছি এলাকার গা ঘেঁষে এইদিকে কিন্তু আবহাওয়ার একটু খারাপ পরিস্থিতি দেখতে পাওয়া যাচ্ছে। মানে এখানে বৃষ্টির একটা মেঘ রয়েছে এবং এখান থেকে এই সমস্ত এলাকাগুলোতে এর ইফেক্টটা পড়বে, যদিও মোটামুটি সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে সেই রকম আর সম্ভাবনা নেই বললেই চলে। এবং পশ্চিমবঙ্গ বাংলাদেশের কাছাকাছি কোনো রকম দুর্যোগপূর্ণ আবহাওয়া নেই। আমরা আগামীকালের আবহাওয়াটাও দেখে নেব। তো আগামীকালের মধ্যেও কিন্তু নতুন কোনো দুর্যোগের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। মানে আপাত গতিতে বঙ্গোপসাগরের যে আবহাওয়াটা খারাপ, শুধুমাত্র শ্রীলঙ্কা উপকূলের কাছাকাছি এলাকার গা ঘেঁষে এইদিকে কিন্তু চলে যাচ্ছে, মানে এই সমস্ত এলাকাগুলোতে এর ইফেক্টটা পড়তে পারে। মানে বঙ্গোপসাগরের এই সমস্ত জায়গাতে বৃষ্টির একটা আভাস রয়েছে, যদিও এর ইফেক্ট কোনো রকমভাবে সমুদ্র উপকূলবর্তী এলাকাতে পড়বে না এবং পশ্চিমবঙ্গ বাংলাদেশে তো নেই। আমরা মেঘলা আকাশটা দেখে নেব। তো আজ সকালের দিকটাতে আমরা যদি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এলাকাগুলোর কথা বলি, তো এখানে কোথাও কিন্তু মেঘলা আকাশ দেখতে পাওয়া যাচ্ছে না। উত্তরবঙ্গের মধ্যেও কিন্তু সম্পূর্ণ পরিষ্কার আকাশ থাকবে। এবং আমরা যদি বাংলাদেশের কথা বলি, এখানে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতেও কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে এবং ভিতরের এলাকাগুলোর মধ্যে অধিকাংশ এলাকার আকাশই কিন্তু পরিষ্কার। শুধুমাত্র সকালের দিকটাতে সুনামগঞ্জের পাশাপাশি এলাকাগুলোতে হালকা ইফেক্ট থাকতে পারে, মানে মেঘলা আকাশ, যদিও এর থেকে কোনো রকমভাবেই বৃষ্টির সম্ভাবনা নেই। সুনামগঞ্জ, জামালগঞ্জ এই সমস্ত এলাকাগুলোতে হালকা মেঘলা আকাশ থাকতে পারে। আমরা দুপুরের আপডেটটা দেখে নেব। তো দুপুরের দিকের মধ্যে এখানে প্রথমে পশ্চিমবঙ্গের কথা বলতে গেলে পশ্চিমবঙ্গের মধ্যে কোথাও সেই রকম মেঘলা আকাশ দেখতে পাওয়া যাচ্ছে না, বাংলাদেশের মধ্যেও সেই রকম নেই বললেই চলে। মানে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের অধিকাংশ এলাকা জুড়ে সম্পূর্ণ পরিষ্কার আকাশ থাকবে। রাতের দিকেও একই দেখা যাচ্ছে, কোনোরূপ চেঞ্জেস নেই। আগামীকালের আবহাওয়াটা আমরা যদি দেখে নিই, তো পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এলাকাগুলোর মধ্যে এখানে ধানবাদে কিছুটা হালকা মেঘলা আকাশ থাকতে পারে, বাদবাকি এলাকাগুলোতে পরিষ্কার এবং উত্তরবঙ্গের মধ্যে কোথাও সেই রকম দুর্যোগ নেই। আর বাংলাদেশের মধ্যে যে সমস্ত এলাকাগুলোতে হালকা মেঘলা আকাশ থাকতে পারে, তার মধ্যে এখানে গাইবান্ধা, এদিকে ইসলামপুর, সেই সঙ্গে জামালপুর, সরিষাবাড়ি এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু হালকা মেঘলা আকাশ থাকবে। দুপুরের দিকটা আমরা দেখে নেব। তো দুপুরের দিকের মধ্যে এখানে যা দেখা যাচ্ছে তাতে মোটামুটি পরিষ্কারই থাকবে বেশিরভাগ এলাকা জুড়ে। শুধুমাত্র এখানে সমুদ্র উপকূলবর্তী এলাকার মধ্যে কালীগঞ্জ, শ্যামনগর এগুলোতে পড়বে এবং সেই সঙ্গে এখানে জিয়ানগর, কাউখালী, পটুয়াখালী এই সমস্ত এলাকাগুলোতে হালকা মেঘলা আকাশ থাকতে পারে। বাদবাকি গাজীপুর, কালীগঞ্জ, নরসিংদী এই সমস্ত এলাকাগুলোতে হালকা মেঘলা আকাশের একটা স্পট পড়তে দেখতে পাওয়া যাবে, তবে বাকি সমস্ত এলাকা পরিষ্কারই দেখতে পাওয়া যাচ্ছে। তাপমাত্রা আমরা দেখে নেব যে নতুন কোনো চেঞ্জেস এসেছে কিনা। তো মোটামুটি আজ দুপুরের দিকে যদি আমরা তাপমাত্রাটা দেখে নিই, তো পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এলাকাগুলোর মধ্যে যা দেখা যাচ্ছে তাতে কলকাতাতে ছাব্বিশ ডিগ্রির মধ্যে থাকবে, কোলাঘাটে পঁচিশ ডিগ্রি, খড়গপুরে পঁচিশ, চন্দ্রকোনায় চব্বিশ, এদিকে চাকুলিয়ায় চব্বিশ, জামশেদপুরে চব্বিশ, বাঁকুড়ায় চব্বিশ, পুরুলিয়ায় তেইশ, বোলপুরে পঁচিশ, বর্ধমানে পঁচিশ। তো মোটামুটি চব্বিশ পঁচিশ ডিগ্রির মধ্যেই থাকবে বেশিরভাগ এলাকার তাপমাত্রা। এরপর আমরা উত্তরবঙ্গের কথা বললে এখানে দার্জিলিংয়ে উনিশ ডিগ্রির মধ্যে থাকবে, কার্শিয়ংয়ে কুড়ি, সেই সঙ্গে শিলিগুড়িতে পঁচিশ এবং বাকি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারেও কিন্তু চব্বিশ পঁচিশ ডিগ্রির মধ্যেই দেখা যাচ্ছে। পাশাপাশি বাংলাদেশের কথা বলতে গেলে এখানে সমুদ্র উপকূলবর্তী এলাকার মধ্যে চট্টগ্রাম, ফটিকছড়ি, মানিকছড়ি এগুলোতে আঠাশ ডিগ্রির মধ্যে থাকবে, কুতুবদিয়াতে পঁচিশ, কক্সবাজারে সাতাশ এবং বাকি টেকনাফে সাতাশ ডিগ্রির মধ্যে। আর এই সমস্ত যে সমুদ্র উপকূলবর্তী এলাকা আছে, পিরোজপুর, বরিশাল, এদিকে বরগুনা, মঠবাড়িয়া, এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু সাতাশ ডিগ্রির মধ্যেই দেখা যাচ্ছে। আর ভিতরের এলাকাগুলোর মধ্যে অধিকাংশ এলাকার যে তাপমাত্রা থাকতে পারে পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রির মধ্যে। ঢাকাতে আঠাশ ডিগ্রি থাকবে, বাকি বেশিরভাগ এলাকায় চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ ডিগ্রির মধ্যেই দেখা যাচ্ছে। তো এরপর রাতের দিকে আমরা তাপমাত্রাটা দেখে নেব। এখানে যা দেখা যাচ্ছে তাতে কলকাতায় তাপমাত্রা বাইশ ডিগ্রি থাকবে, মানে গত কয়েকদিনের তুলনায় উল্টা বাড়বে তাপমাত্রা। এবং এখানে কোলাঘাটে উনিশ ডিগ্রি, চন্দ্রকোনায় আঠেরো, সেই সঙ্গে চাকুলিয়ায় আঠেরো, জামশেদপুরে আঠেরো, বাঁকুড়ায় সতেরো, পুরুলিয়ায় সতেরো। তো মোটামুটি বাঁকুড়া, পুরুলিয়া এগুলোতে সতেরো ডিগ্রির মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে এবং আসানসোলে আঠেরো, বোলপুরে আঠেরো, কিছু কিছু স্থান আছে যেগুলোতে আঠেরোর মধ্যে থাকবে এবং বাকি কলকাতাতে একটু বেশি থাকবে বাইশ ডিগ্রির মধ্যে। বাকি উত্তরবঙ্গের কথা বলতে গেলে এখানে দার্জিলিংয়ে যা দেখতে পাওয়া যাচ্ছে এগারো ডিগ্রি, কার্শিয়ংয়ে তেরো, এদিকে কালিম্পংয়ে এগারো, শিলিগুড়িতে আঠেরো, বাকি আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এগুলোতে কিন্তু সতেরো ডিগ্রির মধ্যে থাকবে। আর বাংলাদেশের কথা বলতে গেলে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে কুড়ি একুশ ডিগ্রির মধ্যে দেখা যাচ্ছে এবং বাদবাকি ভিতরের এলাকার মধ্যে অধিকাংশ এলাকাতে যা দেখতে পাওয়া যাচ্ছে তাতে আঠেরো উনিশ ডিগ্রির মধ্যে, শুধুমাত্র ঢাকাতে বাইশ ডিগ্রি তাপমাত্রা থাকবে। তবে পরবর্তীতে বঙ্গোপসাগরে নতুন কোনো দুর্যোগের আভাস পেলে আমরা আপনাদেরকে জানিয়ে দেব, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।